বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এটা রাত্রে ভিডিওটা করে রাখছি, অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য মানে কিছু প্রশ্নের উত্তর দেবো, আর অবশ্যই ওই ধন ধরনের বালিকাও দেবো, মানে ধন ধরনের বালিকাও দেবো, ঠিক আছে, ওর ফ্যামিলিকে দেবো। কেননা এই বারবার করে বলে আরে আমার মা আছে, আমার বাপ্পা আছে, আমার পাপাকে পারি হুঁ ম্যাঁ, হ্যাঁ এ পাপা আছে, মা আছে, আমাদেরকে আমার মা, আমার পাপা, আমার পাপা, আমার মা খুব ভালোবাসে। তো বলছি যে সত্যি বলতে অনেক কিছুই বলবো। শোনো একটা কথা বলি, এই যে কালকে এই কালকে বলছি পরশু দিন এই এই যে হচ্ছে আনমোল বিস্কুট যেটা করেছে সেটা হচ্ছে লাইভে বললো যে ও মদ, বিড়ি, সিগারেট, গুটকা, খৈনি সমস্ত কিছুই খায়, এমনকি বিড়ি খায়, মেয়ে হয়েও বিড়ি খায়। আর বিড়ির দাম কমে কমিয়ে দিয়েছে, বিড়ির দাম কমিয়ে দিয়েছে, ঠিক আছে, বিড়ি খেতেই পারে, বিড়ি খেতেই পারে। তো কথা হচ্ছে এটাই যে বিড়িও পর্যন্ত খায়। তো তারপরেও হুম এর মা বাবা, সরি এর ফ্যামিলি, এই পালবাড়ির নেংটির ফ্যামিলি, হ্যাঁ সবসময় বলে তার মেয়ে নাকি ইনোসেন্ট, তার মেয়ে নাকি কিচ্ছু করতেও পারে না, অথচ ধন জয়ে বয় কি ছোট সমস্ত কিছু দেখতে পায়, বুঝেছো? হ্যাঁ ও সমস্ত কিছু দেখতে পায়, ধনটা ছোট না বয়, তো এটা কিন্তু দেখতে পায়, ঠিক আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা কিন্তু পাবে না তোমরা। তো ও না ও না খুব ছোট বাচ্চা, কথা বলতে পারে না, দুটো বাচ্চা দুটো বাচ্চা, বুঝেছো? বলে না নুনু বাচ্চা, ও দুটো বাচ্চা, তাই জন্য ও কিছু কথা বলতে পারে না, কারণ নেন্টু ধরতে পারে না, মদের গ্লাস ধরতে পারে না, বুঝেছো? বিড়ি ধরিয়ে বিড়ি জ্বালালে এটাও করতে পারে না, বুঝেছো? তাই ও কিন্তু দুটো বাচ্চা, হ্যাঁ, আর আনমোল বিস্কুট হচ্ছে নুনু বাচ্চা। মানে এদের সত্যি অবাক হয়ে যায়। আনমোল বিস্কুট এখন বলছে বৌদি, ও বৌদি, এতদিনে তোর মনে পড়ছে ওটা বৌদি? হ্যাঁ জানোয়ার। তো কি হচ্ছে, কি বলবো একটা, মানে সত্যি কথা বলতে তো যাই হোক, ওই যে দেখাচ্ছিল তুই নাকি করতেও পারিস না, তোকে সাজিয়ে দিল তো। আমি বলেছিলাম না, পদু বিস্কুটকে বলেছিল ওর নিন্টু ছুটু, সরু নিন্টু ছোট, ঠিক আছে। আর হচ্ছে একেও বললো যে কি বলো, ও হ্যাঁ এরকম হ্যাঁ করতেও পারে না, ওর নাকি ওই জোনাঙ্গ নাকি ছোট ইসে আনমোল বিস্কুটের, এইসব কথা বলছে। দেখো আমরা বলিনি, এগুলো ও বলছে, বুঝলে? তাহলে আমাদেরকে দোষ দিয়ে লাভ আছে? এত ধরনের কথা বলে। কে যেন বলেছিল যে ও নাকি হচ্ছে ওর কাকিমা, ওর কাকিমা, হ্যাঁ ওর একটা কাকিমা ছিল, সেই কাকিমা নাকি তার বাড়িতে যখন আশ্রয় দিয়েছিল, ওই গুদু বাচ্চাটাকে, গুদু গুদু গুদু, ওই গুদু বাচ্চাটাকে না নাকি মদ খাইয়ে দিয়েছিল। হুম, তারপরে বলেছিল ওই যে মধু মধু হানি হানি হানির বাচ্চা, হানির বাড়িতে নিয়ে গিয়েও হানি নাকি ওকে মদ খাইয়ে দিয়েছিল। আহা গো, সব এই গুদু বাচ্চাটাকে শিখিয়ে দেয়, বুঝলে? এই গুদু বাচ্চাটাকে সবাই শিখিয়ে দেয়, হ্যাঁ দুধু পিত্তা বাচ্চা তো, তাই জন্য এই গুদু বাচ্চাটাকে সবাই শিখিয়ে দেয় মদ খাওয়ার জন্য। আজকে আনমোল বিস্কুট কি বললো না, তো ও ক্যান, ওই যে বিয়ারের ক্যানগুলো কেনে এবং মদ এবং বিড়ি এবং সিগারেট, এটা সবার মুখে শুনেছি আমরা।
কি তাই তো? ওই কুন্তল হুন্তল কুকড়া মুকড়া সবার মুখে শুনেছি যে সিগারেট বিড়ি না হলে তার চলে না। এই কি যেন নামটা বেশ, আরে ওই হচ্ছে ইয়ে পদু বিস্কুট, পদু বিস্কুট কিন্তু বলেছিল যে ও কিন্তু ওই সিগারেট ছাড়া চলতে পারে না, তাই সিগারেট খাচ্ছিল বলে এক থাপ্পড় দিয়েছিল, বুঝতে পারলে? সিগারেট খাচ্ছিল বলে এক থাপ্পড় দিয়েছিল। প্রায় দু ঘন্টা ধরে বাথরুমের মধ্যে কি করছিল জানি না, কিন্তু সিগারেট খাচ্ছিল, প্রচন্ড ধুমো, এই সিগারেট খাচ্ছিল বলেই কিন্তু হচ্ছে সেই একটা থাপ্পড় মেরেছিল, তাই ওর কাছে খারাপ হয়ে গেছিল, বুঝলে? এও মার খায়নি কম না, সবার কাছে মার খায়, আবার লেকচার মারে। একে কেউ ঘুমাতে বলতে পারবে? এ সারা রাত ধরে শুধুমাত্র নেশা করে, নেশা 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 লেগেছে ধনে নেশা, এইগুলো বললেই না আমার কেমন যেন লাগে সত্যি। তোমরাও বলবে, হ্যাঁ আমাকে তো বলে আছো খুব। তাহলে এই কাকিমার নামে দোষ দিয়েছিল যে কাকিমা নাকি মদ খাইয়ে দিয়েছে, মা কাকিমা নাকি মাতাল করে দিয়েছে, মেয়েটাকে নাকি সামলিয়ে ভালো করে রাখতে পারেনি। এই হচ্ছে আরেকজন ওর দালাল, সেও নাকি তাকে মদ খাইয়ে তাকে হচ্ছে সামলিয়ে রাখতে পারেনি, তাকে নাকি টুকটাক করিয়েছিল। সব মনে আছে, ঠিক আছে, সব আছে কল রেকর্ডিং এ, চিন্তা করবেন না, সব আছে। কে টুকটাক করেছিল, কে কার কাছে কোথায় গিয়ে নিয়ে গিয়ে টুকটাক করিয়েছিল, এগুলো কিন্তু সমস্ত কিছু আছে, ঠিক আছে? এগুলো কিন্তু ভুললে চলবে না। তাহলে কে ইচ্ছাকৃতভাবে খায় আর কে হচ্ছে কার নামে দোষ দেয়, এখন সেটা প্রত্যেকটা মানুষের কাছে ক্লিয়ার। আমাদের কাছে এইগুলো বলে বলে এই যে বলতো না যে না না দিদিয়া আমি তো খাইনি, না আমি খেতেও পারি না, হ্যাঁ আমি তো একটু ধন ধরতে পারি দিদিয়া, এরকম ব্যাপার। তো আমরা সবাই দেখতে পাচ্ছি ভাই, প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে যে ও কি কি খেতে পারে আর কি কি খেতে পারে না, প্রত্যেকটা মানুষ জানে, ঠিক আছে? বাড়িতে এই সব নিয়েই কিন্তু অশান্তিটা হয়। আজকে ওর কাকিমারা ওর থেকে আলাদা কিসের জন্য? কিসের জন্য আলাদা? ওর কাকিমার নামে ওর কাকুর নামে কম কথা বলেছে, কম কথা বলেছে, বরঞ্চ আমরা তাদের সঙ্গে কথা বলে জিনিসটা মিটমাট করার চেষ্টা করেছিলাম। কিন্তু এই পালবাড়ির যে হচ্ছে নেংটির মা আছে, ওরে বাপ রে বাপ, কম দরজাল না, মানে ফালতু যাকে বলে, ঠিক আছে? এই যে মেয়ে এক বছরে আরো চারটে পাঁচটা ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, তখন ওর মায়ের চোখে ঢুকে না। যখন সেই ছেলেগুলো তার মধ্যে একটা মুরগি পটিয়ে নিয়ে এসে যখন বাড়িতে তুলে নিয়ে আসে, দিয়ে ফেস ভ্যালু করায়, তখন হচ্ছে ওর মা তখন আবার বলবে ভিউ কামাচ্ছে আমার মেয়াকে নিয়ে, এরকম বলে, বুঝতে পারলে? মানে কতটা নির্লজ্জ ভাবো, শুধু এদের মানে চরিত্রটা বুঝতে পারবে আর কিচ্ছু না। হ্যাঁ, এই আনমোল বিস্কুটকে বলবো, তুই একটা বৌদির সঙ্গে প্রেম করলি আর সব বৌদি কটাকে তুই গালাগালি করলি, তোর তো উচিত ছিল সেই বৌদিগুলোর ব্যাকগ্রাউন্ডটাকে জানার, তোর তো উচিত ছিল না? ওই বৌদির হচ্ছে কটা নাগর থাকে, বৌদির কটা বর ছিল, সেগুলো তো জানার দরকার ছিল। তুই তো আজকে বলছিস বৌদি, কিন্তু সেই বৌদি আজকে এমনি এমনি বলছিস না, তুইও হাতে ঘা খেয়েছিস বলেই কিন্তু বলছিস, ঠিক আছে? আজকেও তোকে ছক্কা বানিয়ে দিল, কেননা এই ছক্কাটা প্রথম থেকে ওই প্রীতমকে আগে বানিয়েছিল, তারপর ওই হচ্ছে কুন্তলকে, তারপরে এই পদুকে, পদু না না প্রীতমের পরে পদুকে, নাকি পদুই তো, হ্যাঁ, তারপরে তো কুন্তল, সবাই আসলো, সবাই ওর কাছে ছক্কা, বুঝলি? সবাই ওর কাছে ছক্কা, সবাই ও কিচ্ছু বান্টুও দাঁড়ায় না, কারো বান্টুর পছন্দই না ওর, ঠিক আছে?
সবার বান্টু নেতানু, সবার বান্টু ছোট। তাই এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। অনেকেই অনেক রকম কথা বলছে যে বাজে জিনিসগুলো, যে ও নাকি সিগারেটের ওই ইয়েটা ডানটাটাও ধরতে জানে না। তাদেরকে বলছি, ও সিগারেটের ডানটাটা ধরতে জানে না, অথচ লোকের ছেলের সিগারেট তলের সিগারেটটা ভালোই ধরতে জানে, টিপতেও জানে, আর সাইজটাও মাপতে জানে। বুঝতে পারলে? তাহলে এই ধরনের মেয়েকে তোমরা সাপোর্ট করো, লজ্জা করে না তোমাদের? হ্যাঁ, তোমাদের লজ্জা করে না? সবার নামে বদনাম করেছে, সবার নামে। এইটুকু তোমাদেরকে বলে রাখলাম। কারোর নামে বদনাম করেনি তা না, ওই দালাল, ওই চাঁদ দালালের নামেও কত কিছু বলেছে যে ও নাকি টুকটাক করিয়ে নিয়ে আসতো সবার কাছে গিয়ে, ঠিক আছে? এইগুলো বলবে না, সব আছে রেকর্ডিং। যখন চালাবো না সব সব একবারে যেদিনকে ইউটিউব ছাড়বো সেদিনকে সব চালিয়ে রেখে চলে যাবো। হুম, মুখ দেখাতে পারবে না বলেই তো দিলাম। খুব না আজকে বলছে না সবাই বড় মুখ করে করে তার বাবা, তার বাবাকে এই কথা বলতে পারে? বাবাকে কি কি গালাগালি করে জানো? হ্যাঁ, ব্যাক ক্যামেরায় কি কি গালাগালি করে জানো? এইসব কথা আর বলতে হবে না। ক্যামেরার সামনে এসে বাবা এমনি এমনি মুখ ঘুরিয়ে নেয় না, বাবাকে অপমান করে, বাবাকে গালাগালি করে। এই মা মেয়েতে কম করে না, বুঝলে? কম করে না। তাই এই ধরনের কথাগুলো আরো অনেক আছে যেগুলো সত্যি আজকে একটা জিনিস মনে পড়লো যে একে নাকি মদ খাইয়ে দিত লোকে গিয়ে, কিন্তু আমরা আজকে দেখলাম যে ও নাকি ঘরের মধ্যে ওই বিয়ারের ক্যানগুলো নিয়ে এসে রেখে দেয়। আমরা এটাও শুনেছিলাম, এই কথাটা ওই পদু বিস্কুটের কাছ থেকে শুনেছিলাম, ঠিক আছে? ওই পদু বিস্কুটের কাছ থেকে শুনেছিলাম যে ও নাকি ওই ঘরের মধ্যে মদ নিয়ে এসে রেখে দেয় আর সিগারেটের প্যাকেটে মানে ভর্তি। এমনকি সুপর্ণার কাছে আমি শুনেছি যে ও যেখানেই যায় ওর কাছে কোনো টাকা পয়সা থাকে না, অথচ পরের টাকাতে ও সিগারেট খাওয়া, মানে সিগারেট খাওয়া নয়, মনে হবে যে চিবিয়েই খেয়ে নেয়, এত সিগারেট খেতে পারে, বুঝতে পারলে? আর এইসব নেশাগ্রস্ত মেয়েকে তোমরা বলো খুব ভালো, খুব ভালো। ভাই, একটা নেশা করার একটা লিমিট থাকে, আর এর নেশা করার লিমিট নেই। এর নেশা করার মানে হাই লেভেলের নেশা করে, সে মেডিসিন বলো বা সিগারেট বলো বা হচ্ছে মদ বলো, ঠিক আছে? হাই লেভেলের নেশা করে, সবসময় নেশাগ্রস্ত হয়ে থাকে। ওর এতটা নেশা ওকে খায় না, নেশাই হচ্ছে ওকে গ্রাস করে রেখে দিয়েছে, বুঝেছো? কম সিয়ানা মাল না, আমি এমনি বলি না যে ও একটা সাইলেন্ট কিলার। হ্যাঁ, ও একটা সাইলেন্ট কিলার। এমনকি ওর রিলসগুলো দেখলে বুঝতে পারবে যে ও সেইগুলো ফুটিয়ে তোলে, ঠিক আছে? ও সেই কথাগুলোই ফুটিয়ে তোলে যেগুলো ওর মনের ভেতরে আছে, যেগুলো তোমাদেরকে বুঝতে দেয় না। এটুকু কিন্তু মনে রাখবে। এক নম্বরে থার্ড ক্লাস জঘন্য ফ্যামিলি। আজকে বলছে তোমাদেরকে সব সময় নাকি ওর বাবা মা ওর সঙ্গ দেয়, ওর বাবা ওর সঙ্গ দেয় না, ওর মা ওর সঙ্গ দেয়। ওর মা দেখতে পায় যে এত নোংরামি করে বেড়াচ্ছে, তারপরেও কিচ্ছু বলে না, ঠিক আছে? মেয়েকে মাথার ওপরে তুলে বসে নাচায়, এটুকু কিন্তু মনে রাখবে। হুম, কম ছোট লোক না, তোমরা ভাববে না, এক নম্বরের নোংরা ছোট লোক। তাই এই ছোট লোকগুলোকে কোনোদিনও আমি মানে দুই চোখের কুটি দেখতেই পারি না, বুঝলে? ভাবছো এর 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 আমি সাপোর্ট করেছিলাম এই কারণে যে তখন আমারও মনে হতো এ নাকি ইনোসেন্ট, কিচ্ছু করতে পারি না, পাপা কি পারি হুমে, এরকম করতো। হ্যাঁ, ইনোসেন্ট, আমি কিচ্ছু করতে পারি না, আমি কিচ্ছু বলতেও পারি না, জিজিয়া জিজিয়া জিজিয়া, মানে সব সময় যে ঢপের চপের মিথ্যা কথা বলতো, সেটা কিন্তু বোঝা যায়, বুঝলে?
জানোয়ার লম্পট মেয়ে ছেলে। এরা আবার বলে লোকে নাকি ওদেরকে খাইয়ে নাকি ওদেরকে হচ্ছে ই করে দিত, লোকে নাকি ওদেরকে খাইয়ে ওদেরকে নেশাগ্রস্ত করিয়ে দিয়েছিল। এই যে প্রীতমের নামে কম বদনাম করেছে, প্রীতম নাকি সিগারেট ফুকে ফুকে গোটা ঘর ধুমো করে বলছিল তুমি আমাকে এক্ষুনি বিয়ে করো। এখন এইবার বুঝতে পারছো তো কে জোর করে বিয়ে করার জন্য? প্রীতম করেনি, ওই করতো জোর, ঠিক আছে? প্রীতম করেছিল না জোর, ওই করেছিল জোর। আর ও যে মেন্টালি প্রেসার দেয়, যার কারণে পীযুষ পালিয়ে গেছে, যার কারণে এই যে ওই কি বলে মধু বিস্কুটও পালিয়ে গেছে। সালি বিয়ে করবে কে ওর সঙ্গে? হ্যাঁ, কে বিয়ে করবে? যে মদমাতাল, যে রীতিমতো ছেলেদের বান্টু মদ আর সিগারেটে পুরো হচ্ছে লিপ্ত হয়ে থাকে, মদমাতাল। ও যখনই ওর কুটকুটানি বাই উঠে, ওর হচ্ছে ছেলে ধরা আছে, তাদের কাছে গিয়ে কুটকুটানি মিটে আসে। ও বলে না, ও বলে না আমাকে তো সবার সঙ্গে শুইয়ে দেয়, এমনি এমনি শুইয়ে দেয় না, ঠিক আছে? যার ধরো এই আনমোল বিস্কুটকে ভিডিও কল করে দেখাচ্ছে অন্য একটা ছেলের সঙ্গে ও ফষ্টি নষ্টি করছে, ও নোংরামি করছে, সেগুলো ভিডিও কল করে দেখাচ্ছে। তো সেই রকম ভিডিও কল করে যেমনি দেখাতো, তেমনি ওয়াইটিতে এসে হচ্ছে ওই প্রীতমকে দেখাতো যে দেখো আমার কাছে পদু আছে, পদুর সঙ্গে romantic romantic scene, romantic short dress পরে, পুরো ছোট ছোট ড্রেস পরে রোমান্টিক সিন করতো। হুম, ভুলে গেছে সবকিছু মানুষে, সবাই সবকিছু ভুলে যায়, তাই না? আসলে কি বলতো, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই নির্লজ্জ বেহায়াগুলো কোনোদিনও শোধরাবে না, বুঝলে? এই শোধরার নার জন্যই তো এরকম। আসলে ওর মাকে, ওর মা কোনোদিনও ঠিক হতে পারবে না। ওর মা ওর মেয়ের ভয়ে চাপে চাপেতে থাকে। আর জানোই তো, যেই মেয়ে রেগে যায় সেই নাইটি ছিঁড়ে দেয়, সেই তার উপরে অত্যাচার করে, ওই ভয়ে থাকে, বুঝলে? আর বাপে তো কথাই বলে না, কেননা ও অশ্লেষ গালাগালি করে, অশ্লেষ গালাগালি করে ওর বাপকে, ঠিক আছে? আর বাপের জন্য আবার কেঁদে মরে যাচ্ছে, আবার বাপের নামে এসে সুনাম গাইবে। ভাই এগুলো সিম্প্যাথি, ঠিক আছে? এগুলো মানুষকে ভ্যাবাচাকা খাওয়াতে হয়, তাই সেটা খাওয়াচ্ছে, আর কিচ্ছু না, যত সব। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চিটিংবাজদের থেকে দূরে থেকো। বারবার করে বলবো, এরা হচ্ছে মানুষকে বোকা বানাচ্ছে, তাই এই চিটিংবাজগুলোর থেকে দূরে থাকবে, ঠিক আছে? চলো টাটা। আর অবশ্যই যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা টং করে বাজিয়ে রাখবে, অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলবে না, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য। চলো টাটা। আর হাইপ অপশনটা টিপতে ভুলবে না, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, ঠিক বললাম তো? অবশ্যই আমি যেগুলো জানি সেগুলো বারবার বলে যাবো, আর একটা লাইক দিতে ভুলো না। টাটা।